সাড়ে তিন বছরের এক শিশুর সাথে অশালীন আচরণ, শিশুটিকে করা হয় শারীরিক নির্যাতন। আর এই ঘটনার অভিযোগেই গ্রেফতার করা হলো প্রতিবেশী পরিতোষ বর্মনকে। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের মাটিগাড়া থানার বালাসন কলোনি এলাকায়। মাটিগাড়া থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, বালাসন কলোনির পরিতোষ বর্মন তারই প্রতিবেশীর সাড়ে তিন বছরের এক কন্যার সন্তানকে তার বাড়িতে নিয়ে এসে তার সন্তানের সাথেই খেলার জন্য বলে। পরিতোষ বর্মনের সন্তানের সাথেই খেলা করছিল ওই সাড়ে তিন বছরের অবলা শিশু। আর তারই মাঝে পরিতোষ বর্মনের লালসার শিকার হয় ওই শিশু। শিশুটির সাথে যৌন হেনস্থা করা হয় বলেই অভিযোগ। বিষয়টি নিয়ে গতকাল অভিযোগ পাওয়ার পর ঘটনার তদন্তে নামে অভিযুক্ত পরিতোষ বর্মনকে গ্রেফতার করে মাটিগাড়া থানার পুলিশ। শিশুটির সাথে শারীরিক নির্যাতন করার পর শিশুটিকে পাঠিয়ে দেওয়া হয় বাড়িতে। কিন্তু গতকাল বিকেলের পর শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তার পরিবার শিশুটিকে ঘটনার কারণ জিজ্ঞেস করলে সে জানায়, প্রতিবেশী পরিতোষ কাকু তার সাথে এই কাণ্ড ঘটিয়েছে। শিশুটিকে ভয় দেখিয়েছিল অভিযুক্ত বলেও জানা গিয়েছে। আর এই কারণে শিশুটি বাড়িতে এসে তার মা ও বাবাকে কিছুই জানায়নি। অবশেষে গোটা বিষয়টি জানার পর শিশুটিকে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য এবং গোটা বিষয়টি নিয়ে লিখিত অভিযোগ করা হয় মাটিগাড়া থানায়। অভিযোগ পাওয়ার সাথে সাথেই অভিযুক্তকে গ্রেফতার করে মাটিগাড়া থানার পুলিশ। ধৃতকে বুধবার শিলিগুড়ি আদালতে তোলা হয়। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি তুলেছেন ছোট্ট ওই শিশুর পরিবার। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।